চোখ খুলতেই সে আবিষ্কার করে একটা পাতার বিছানায় সে শুয়ে আছে। তার গায়ে গাছের ছাল দিয়ে তৈরি কিছু ঢেকে রাখা হয়েছে, আর তার পাশে বসে আছে এক বিশাল আকৃতির গরিলা। লায়লা, নামটা যেন এক কবিতার মতো। শহরের আলো ঝলমলে দুনিয়ায় মানুষ হয়ে ওঠা এই মেয়েটি ছিল শান্ত, নরম মনের। কিন্তু তার আগ্রহ ছিল যন্ত্রের ভেতর নয়, প্রকৃতির গভীরে। সে ছিল একজন তরুণ গবেষক। তার লক্ষ্য ছিল পৃথিবীর হারিয়ে যাওয়া প্রাণীদের নিয়ে গবেষণা করা, তাদের ভাষাহীন কথাগুলো বোঝা। একদিন আফ্রিকার গভীর বনের উদ্দেশ্যে উড়ে গিয়েছিল লায়লা তার গবেষণার নতুন মিশনে। সেই জঙ্গলের নাম কেউ জানত না ঠিক করে। মানুষ একে ডাকত হারিয়ে যাওয়া বন নামে। সেখানেই প্লেন ভেঙে পড়ে। দুর্ঘটনাটি ছিল ভয়াবহ। পাইলটের মৃত্যু হয়, কিন্তু লায়লা বেঁচে যায় রক্তাক্ত অজ্ঞান অবস্থায়। চোখ খুলতেই সে আবিষ্কার করে একটা পাতার বিছানায় সে শুয়ে আছে। তার গায়ে গাছের ছাল দিয়ে তৈরি কিছু ঢেকে রাখা হয়েছে, আর তার পাশে বসে আছে এক বিশাল আকৃতির গরিলা। কিন্তু তার চোখে হিংস্রতা ছিল না, ছিল এক অপার্থিব শান্তি। গরিলাটির নাম লায়লা জানে না। সে শুধু জানে গরিলাটি তাকে বাঁচিয়েছে। জঙ্গল ভরা অজানা বিপদের মাঝেও সে আজ জীবিত, কারণ এই প্রাণীটা তাকে পাহারা দিচ্ছে। প্রথমে সে ভয় পায়, পালাতে চায়, কিন্তু গরিলাটি এক চুলো না নড়ে চেয়ে থাকে তার দিকে, দৃষ্টিতে যেন এক অদ্ভুত সম্মান আর ভালোবাসা। প্রতিদিন লায়লা দেখে গরিলাটি তার জন্য ফল এনে দেয়, বৃষ্টির সময় শুকনো পাতায় ঢেকে রাখে। সে ঘুমোতে গেলে পাশেই বসে থাকে, যেন পাহারা দিচ্ছে। গরিলার নাম সে দেয় কোঙ্গো। প্রথম কয়েকদিন কথা হয় না, শুধু চোখে চোখে বোঝাপড়া হয়। তারপর শুরু হয় এক মায়াবী বন্ধন। লায়লা বুঝতে পারে কোঙ্গো কোনো সাধারণ গরিলা নয়। তার চোখে আছে গভীরতা, মনে আছে মনুষ্যসুলভ চিন্তা। এমনকি সে প্রতিদিন কিছু নতুন আচরণ করে, যেমন একদিন ফুল এনে দেয়, আরেকদিন তার সামনে কিছু কাঠ সাজিয়ে বসে, যেন কিছু বলার চেষ্টা করছে। লায়লার রাতে ঘুম আসত না, আর তখনই শুরু হয় এক অলৌকিক অধ্যায়। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে সেই কোঙ্গরূপী একটি রাজপুত্রকে, যে বলে, তুমি আমার মুক্তি, আমি শত বছর ধরে অপেক্ষা করছি আমার অভিশাপ ভাঙার জন্য। শুধু একটিবার ভালোবাসা হলেই আমি ফিরে পাব আমার চেহারা। লাইলা প্রথমে ভাবে এটা নিছক দুঃস্বপ্ন, কিন্তু পরদিন কোঙ্গো তার সামনে সেই স্বপ্নে দেখা গাছের নিচে বসে থাকে, মুখে তুলে দেয় সেই স্বপ্নে দেখা ফল। তখন সে থমকে দাঁড়ায়, এটা কি কাকতালীয় না তার মাথা খারাপ হয়ে যাচ্ছে? প্রতিদিন নতুন নতুন সংকেত আসতে থাকে। কোঙ্গো যেন প্রতিটি স্বপ্নের সাড়া দিয়ে চলেছে বাস্তবে। একদিন লায়লা তার চোখে চোখ রেখে বলে, তুমি কি মানুষ? কেউ ছিলে যাকে আমি চিনি না, কিন্তু আমার হৃদয় চিনে নেয়? হঠাৎ একদিন লায়লা বুঝতে পারে তার শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে। সে দুর্বল বোধ করে, মাথা ঝিমঝিম করে, বুক ধরফর করে। শরীরে কিছু একটার উপস্থিতি সে অনুভব করে। প্রথমে ভয় পায়, তারপর ভয় থেকে কৌতূহল, আর কৌতূহল থেকে বিস্ময়।
সময় গড়ায়। একদিন সে নিশ্চিত হয় সে গর্ভবতী। কিন্তু কিভাবে, কার দ্বারা? সে তো কারোর সঙ্গে কোনো ঘনিষ্ঠ সম্পর্কে জড়ায়নি। সে আবার স্বপ্ন দেখে। এবার সেই স্বপ্নে রাজপুত্র তাকে স্পষ্ট করে বলে, তুমি কাউকে ভালোবেসেছিলে তার রূপ নয়, তার আত্মাকে। সেই ভালোবাসার শক্তিতেই তুমি ধারণ করেছ এক অলৌকিক প্রাণ, যে মানুষ আর প্রকৃতির মিলন থেকে জন্ম নিচ্ছে। লাইলা কান্নায় ভেঙে পড়ে। ভয়, ভালোবাসা, বিস্ময় সব একসাথে এসে বুক ভাসিয়ে দেয়। সে কোঙ্গোর দিকে তাকায় আর যেন বুঝতে পারে সে কোনো ভাষাতেও না বলা এক কথা বলছে। এরপর শুরু হয় অন্য এক অধ্যায়। লায়লার গর্ভে প্রতিদিন কিছু না কিছু নতুন অনুভব হয়। কখনো সে শুনতে পায় ভেতরে মৃদু স্পন্দন, কখনো যেন এক আশ্চর্য আলোর রেশ। গভীর জঙ্গলে তাদের এই অদ্ভুত জীবন চলে নিরবিচ্ছিন্ন। কিন্তু শান্তির দিন দীর্ঘস্থায়ী হয় না। একদিন জঙ্গলে ঢুকে পড়ে এক শিকারী দল। তারা কোঙ্গোকে বন্দি করতে আসে। লায়লা বাধা দিতে যায়, কিন্তু তারা শোনে না। সে চিৎকার করে বলে, তোমরা যা দেখছো সে একটা গরিলা নয়, সে এক রাজা, সে আমার ভালোবাসা। ঠিক সেই মুহূর্তে আকাশ অন্ধকার হয়ে আসে, শুরু হয় বজ্রপাত। চারপাশ কেঁপে ওঠে। জঙ্গলের প্রাণীরা ডাকতে শুরু করে অদ্ভুতভাবে। হঠাৎ কোঙ্গোর শরীরকে আলোর বিস্ফোরণ ছড়িয়ে পড়ে, গর্জন করে জঙ্গল। এবং কিছু সময় পর লায়লা দেখে তার সামনে দাঁড়িয়ে আছে এক যুবক, চোখে গভীরতা, হাতে পাথরের ব্রেসলেট, মাথায় সিংহের মতো চুল। সে রাজপুত্র। অভিশাপ ভেঙেছে। লায়লার চোখে জল আসে। সে বুঝে যায় ভালোবাসাই মুক্তি দিতে পারে হাজার বছরের দুঃখকে। তার গর্ভের সেই অলৌকিক শিশু জন্ম নেয়। চোখে ছিল আকাশের রং, গায়ে ছিল নরম পশমের মতো ছায়া, আর মুখে যেন হাসি নিয়ে পৃথিবীতে আসে। এই সন্তান ছিল প্রকৃতি আর মানুষের মধ্যেকার এক নতুন অধ্যায়। লায়লা আর কোঙ্গো এখন রূপান্তরিত মানুষ, জঙ্গলে থেকে যায়, পৃথিবীর আলোচনার বাইরেই। কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু আজও যারা গভীর জঙ্গলে প্রবেশ করে, তারা মাঝে মধ্যে শোনে এক শিশু হাসছে, এক নারী গান গাইছে, আর এক অনন্ত প্রেম নীরবে পাহারা দিচ্ছে সেই বনকে।
এই ভালোবাসা, এই ছোট্ট পরিবারটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটিবার লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার ভালো লাগা। আর এমন আরও জাদুকরী গল্প পেতে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের গল্পটা হয়তো আপনার হৃদয়টাই বদলে দেবে।